শেখ কারেন্টেও যাওয়ার সরকার কথা।
কারেন্ট নেই তো কি হয়েছে, ইন্টারনেট তো চলবেই।
ইলেকট্রিসিটি এবং ইন্টারনেট একটি আরেকটির সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। যদি আমরা একটি ছাড়া একটিকে কল্পনা করতে যাই হবে না, আর ইলেকট্রিসিটি ছাড়া ইন্টারনেট তো কোনোভাবেই সম্ভব নয়।
No.
মার্কেট লিডার হিসাবে WGP এই পর্যন্ত বেস্ট, কারণ এটার যে জনপ্রিয়তা এই লেভেলে আর কোনো mini ups এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে নেই। 2025 সালে এই WGPর আরেকটি নতুন মডেল আপডেট চলে আসছে। এটা খুব স্মার্ট একটি আপডেট এসেছে, একটি Y splitter cable. Y splitter modular থেকে 12 ভোল্টের দুইটি ডিভাইস অথবা 9 ভোল্টের দুইটি ডিভাইসকে একসাথে চালানো যায়। 5 9 12 ভ্যারিয়েন্টের ব্যাটারিকে আপগ্রেড করে করে দেওয়া হয়েছে 10,400 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এবং এটার যে পাওয়ার আউটপুটের যে ওয়াট রয়েছে সেটার ক্যাপাসিটিকে বাড়ানো হয়েছে যেন যে কোনো ধরনের রাউটার অনু চালানো সম্ভব হয়। আমরা কিন্তু চোখ বন্ধ করে একটি মডেলই অর্ডার করব এবং এটা থেকেই সকল মডেলের রাউটার, অনু, সুইচ আমরা চালাতে সক্ষম হচ্ছি।
কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর স্ক্যান করে আপনি দেখতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট।